আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন, উপভোগ করছেন আমাদের অনুষ্ঠানটি, সবাইকে fqa channel ও মার্কাজুল ফতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আব্দুল ওয়াদুদ ফেনী থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, যদি কুরবানি দাতা এক স্থানে অবস্থান করে আর তার কুরবানির পশু যদি অন্য স্থানে থাকে, যেমন ব্যক্তিটি ঢাকায় আছে আর পশুটি চট্টগ্রাম অথবা সিলেটে রয়েছে, তাহলে এমত অবস্থায় কুরবানির পশু কখন জবাই করা হবে? কোন স্থানের ধর্তব্য হিসাবে, ব্যক্তির হিসাবে নাকি পশুর হিসাবে, পশু যেখানে আছে সেখানে হিসাবে পশু জবাই করতে হবে? বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। আব্দুল ওয়াদুদকে এই প্রশ্নের জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, ব্যক্তি যেখানে থাকুক না কেন, সেটি আমাদের বাংলাদেশে হোক অথবা অন্য কোনো দেশে অবস্থান করুক না কেন, পশু যেখানে থাকে সেখানের অবস্থার প্রতি লক্ষ্য করে কুরবানি দিতে হবে। যদি ব্যক্তি দেশের বা দেশের বাইরে অন্য কোথাও থাকে আর তার গ্রামের বাড়ি অথবা অন্য কোথাও তার কুরবানির পশুটি থাকে, ওইখানে যখন ঈদের নামাজ হয়ে যাবে, ঈদের নামাজ হওয়ার পর তার কুরবানির পশুটি জবাই করতে হবে। ওই ব্যক্তি যেখানে আছে সেখানে ঈদের নামাজ আগে হোক না পরে হোক, সেই বিষয়টি লক্ষণীয় নয়। লক্ষণীয় বিষয় হচ্ছে কুরবানির পশুটি যেখানে আছে সেখানের বিষয়টি ধর্তব্য। অতএব যেখানে পশুটি আছে সেখানে যদি ঈদের নামাজ হয়ে যায় তাহলে কুরবানি করা যাবে, এর পূর্বে কুরবানি করা যাবে না। কুরবানি করলেও সহি হবে না, নতুন করে সেই কুরবানি আবার আদায় করতে হবে। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন ফাতোয়া আলমগীরের পাঁচ নম্বর খণ্ডে তিনশত বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া তাতারখানিয়ার সতেরো নম্বর খণ্ডের চারশত তেইশ নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বুরহানি আট নম্বর খণ্ডে চারশত চৌষট্টি নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া মাহমুদিয়ার ছাব্বিশ নম্বর খণ্ডের তিনশত তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায়। যে মাসলার বর্ণনা করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলার আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি fqa নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।